প্রিয় স্নেহের শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনার বিষয় চতুর্থ শ্রেণী গণিত শিক্ষাবর্ষ ২০২৫ ১.৬ অনুশীলনী ২ প্রশ্ন নম্বর ২ ও ৩-এর সমাধান। প্রশ্ন নম্বর ২, নিচের ৬টি নম্বর কার্ড ব্যবহার করে ৬ অঙ্কের সংখ্যা তৈরি করো। ৬টি কার্ড নিম্নে দেওয়া হলো ০, ২, ৯, ৬, ৮ এবং ৪। সমাধান ১, ৬টি কার্ড ব্যবহার করে বৃহত্তম সংখ্যাটি হল প্রথমে ৯, তারপরে ৮, এভাবে ৬, ৪, ২ এবং ০। উত্তর ডান দিক থেকে ৩ ঘর পরে কমা, তারপরে ২ ঘর পরে কমা বসিয়ে পাই ৯,৮৬,৪২০। এবারে সমাধান ২, ৬টি কার্ড ব্যবহার করে ক্ষুদ্রতম সংখ্যাটি হল, এখানে সবচেয়ে ছোট সংখ্যা ০ হলেও বামে ০ নেওয়া যাবে না। প্রথমে ২ বসাই, তারপরে ০, তারপরে ৪, এভাবে ৬, ৮ এবং ৯। তাহলে আমরা উত্তর পাব ডান দিক থেকে ৩ ঘর পরে কমা, তারপরে ২ ঘর পরে কমা বসিয়ে পাই ২,০৪,৬৮৯। এবারে সমাধান ৩, ৬টি কার্ড ব্যবহার করে বৃহত্তম বিজোড় সংখ্যাটি হল, যেহেতু এখানে ৬টি কার্ডের মধ্যে একটি কার্ডই হচ্ছে বিজোড় এবং সেটি ৯, অতএব ৯টি সবার শেষে দিতে হবে। অতএব প্রথমে ৮ বসাই, তারপরে ৬, এভাবে ৪, ২, ০ এবং সর্বশেষে ৯।
তাহলে উত্তর পাব ডান দিক থেকে 3 ঘর পরে কমা, তারপরে 2 ঘর পরে কমা বসিয়ে পাই 8,64,209। এবারে সমাধান 4, 6টি কাঠ ব্যবহার করে ক্ষুদ্রতম বিজোড় সংখ্যাটি হল, এখানে আবারও যেহেতু একটি বিজোড় সংখ্যা 9, অতএব 9টি আবারও শেষে দিতে হবে। অতএব আমরা প্রথমে 2 বসাই, তারপরে 0, তারপরে 4, এভাবে 6, 8 এবং 9। তাহলে উত্তরটি পাব ডান দিক থেকে 3 ঘর পরে কমা, তারপরে 2 ঘর পরে কমা বসিয়ে পাই 2,04,689। এবারে প্রশ্ন নম্বর 3, কয়েকটি শহরের জনসংখ্যার তালিকা নিচে দেওয়া হলো। সংখ্যাগুলোকে ছোট থেকে বড় ক্রমানুসারে সাজাও। কোন শহরের জনসংখ্যা সর্বোচ্চ ও কোন শহরের জনসংখ্যা সর্বনিম্ন তা নির্ণয় করো। আমরা শহরের নাম ক, খ, গ, ঘ এবং ঙ এবং জনসংখ্যা আমাদের এখানে চার্টে দেওয়া হলো। আমরা সমাধান দেখি। জনসংখ্যাকে ছোট থেকে বড় ক্রমানুসারে সাজাই। সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যাটি দেখা যাচ্ছে 3,71,993 এবং সবচেয়ে বৃহত্তম সংখ্যাটি হচ্ছে 45,89,476। দেখা যাচ্ছে সর্বোচ্চ জনসংখ্যা 45,89,476 যা ঘ শহরে এবং সর্বনিম্ন জনসংখ্যা 3,71,993 যা ক শহরে। অতএব সর্বোচ্চ জনসংখ্যা হবে ঘ শহরে এবং সর্বনিম্ন জনসংখ্যা হবে ক শহরে। ধন্যবাদ সবাইকে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।